বাংলাদেশে যদি মাফিয়া না, যদি বাংলাদেশে মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
তাই হচ্ছে না। তারপরে আরো 6 মাস গেছে ভাই, তারপর আরো 6 মাস গেছে ভাই।
আপনি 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 অ্যাঙ্গোলার আপনি আপনি তারপরে 6 মাস গেছে। বাংলাদেশ কি আপনি মনে করেন এখন স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি আসবেন
বাংলাদেশে না না না, বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
না, মানে বাংলাদেশের যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন।
এখনো আমাদের না না, আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, অ্যাঙ্গোলার স্বাধীনতার যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে?
আমি অ্যাঙ্গোলার কথা জানি না, আমি অ্যাঙ্গোলার কথা জানি না, এত অ্যাঙ্গোলার কথা জানি না।
যখন বাংলাদেশের স্থিতি আপনি বলেন,
অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন, ভালো বাইর করছেন ভাই, পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলাটা
এখন বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে সরকার, সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো। আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন বা প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন না, আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডটা বাংলাদেশে রয়ে গেছে, এমনকি ফ্যাসিবাদের পরাজিত রাষ্ট্রের ব্রেন চাইল্ড রয়ে গেছে এবং আপনার পরাজিত,
কার থেকে সিকিউরিটি দিত ওকে, প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা এখন কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে? ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে?
আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি, মাফিয়া শক্তি যারা প্রশাসনে ছিল, পুলিশে ছিল, তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে। এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকারের ফলে, এই সরকার যদি তার দৃঢ়তা না, এই সরকার যদি তার
ওকে, থাকা, এটা নিয়ে আমি আর কথা কইতে চাই না। অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না, এটা নিয়ে আর কথা কইতে চাই না। আমি আপনার একটু বলি, ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সবসময় ডুবিয়াস দেখি। আপনার মনে থাকবে 2001 সালে, আমি বলি, আমি শুধু 2001 সালে বলি, 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথমে বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়।
না ডুবিয়ে আমরাই পরিষ্কার করলাম তো।
সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে। আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি হয়েছিল? শেষ পর্যন্ত কি
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে।
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিয়ানার গ্যাস বলেন, বিবিয়ানের গ্যাস বলেন আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি বাংলাদেশ ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল বামদের নেতৃত্বে শেখ হাসিনা, জামাত ইসলামী আলাদা না।
একমাত্র না দিয়েছিল না না, এটা না না না, শেখ হাসিনা জামাত করিনি, না না না, তাহলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তারা আন্দোলনটা করলো না কেন?
এই গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি দেখেন
হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবার 2016 সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে।
কোথায় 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 সেটা বললে তো
আপনি আবার যুক্তিগুলো পড়েন, আপনি প্রতিটি ইতিহাস আমি এসে বলে গেলাম, আপনি দেখেন ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে।
কোথায়, কার কাছে? ও, জামাত ইসলামী তো তখন আপনাকে লগে ছিল। আর না, জামাত ইসলাম আন্দোলন করে নাই, ঠিক বলছেন, কিন্তু আপনারা গ্যাস দিতে চাইছিলেন পুরা বিবিয়ানা দিল্লিতে চলে যাবে সরাসরি।
না না না, তখন তখন আমরা সেটা তো আপনি চাইছিলেন, আমরা কি দিয়েছি? আমরা চাইছিলেন না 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 ভাই, এটা কিন্তু তখন জামাত বা আওয়ামী লীগ না, তখন আপনি বলতে পারেন হ্যাঁ, তাহলে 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 আপনার ইনফরমেশন ভুল।
না, রক্ত দিয়ে ঠেকানো হয়েছে এটা, রক্ত দিয়ে 4 দিন হরতাল লাগছে রে ভাই। জামাত না, জামাত তখন আপনাকে লগেই, জামাত তো আপনাকে মন্ত্রী, আওয়ামী লীগ এবং বামরা, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি।
না, তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি, একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে। এই তথ্য আপনি আপনি দেখে নিন যে একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে।
আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমার দিয়ে, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না। আর আমি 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 একটু আবার মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল, আপনাদের এক ঐক্যমত ছিল, নাকি এটা কি ছিল আসলে? মানে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন, এটার ব্যাপারে আপনারা what did you do?
দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে, আর একটা পরাজিত।